এই যে ভাই বন্ধুগণ দেখুন, এই যে ডাটা কিন্তু পরিষ্কার করতেছি, ডাটা কিন্তু ফুলে নাই। এই দেখুন ডাটা কিন্তু বেশ মোটা বড় হয়েছে, ডাটা কিন্তু একটু ফুল আসে নাই। দেখুন দেখুন আমি কিন্তু আপনাদেরকে ভোকাস্টিং দিতে পারতাম না ভাই, ভোকাস্টিং দিয়ে লাভ নেই, কারণ এই ভিডিও ওই ভিডিও আপনাদের ভোকাস্টিং দিব, পরবর্তী আপনারা আমারে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলবেন। আমি আরও কয়েকটি ডাটা উঠেছি, এই যে দেখুন এই ডাটাগুলো দেখুন, আমি বলেছিলাম ইলিশ মাছ দিয়ে খাওয়াবো, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আসবেন, ডাটাগুলো নেবেন। এই যে দেখুন খুব সুন্দর, এই ইলিশ মাছ দিয়ে খাওয়ার উপযুক্ত ডাটা ভাই, সবচেয়ে বেস্ট তরকারি এটা, এই বাই ডাটা ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখুন, আর ডাটাগুলো দেখুন কতটা বড় হয়েছে, এগুলো আরো অনেক বড় হবে ভাই। আপনাদের বলেছিলাম একটি ডাটা একশো টাকা, হ্যাঁ পারতাম ভাই, আবহাওয়ার কারণে আপনারা জানেন দীর্ঘ তো আজকে এক মাস তিরিশ দিন, পঁচিশ পঁচিশ থেকে তিরিশ দিন আজকে বা একটানা বৃষ্টি হচ্ছে। রানী ভাই এখনো কোথাও মাটি শুকায় নেই। তাহলে বোঝেন ভাই, সার ওষুধ যদি না দিতে পারি বর্তমান বাজারে, বর্তমান যুগে কিন্তু ফসল হয় না, সেজন্য আমিও তৈরি করতে পারলাম না। কিন্তু আপনাদের মাঝে তিনটি ডাটা আমি এই তুলে ধরলাম। এ থেকে যদি আপনারা বিছন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বিছন যখন কাটি অবশ্যই আপনাদের ভিডিও দিব, আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা বিছন সংগ্রহ করতে পারবেন, আপনারাও এই ডাটা রোপণ করে একটি ডাটা একশো টাকা বিক্রি করতে পারবেন। কৃষি ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও আমি আসলাম একটি ডাটা একশো টাকা সে ভিডিওটি নিয়ে। আপনাদেরকে ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকে লাইক করছেন, অনেকে কমেন্ট করছেন, অনেক কিছু জানতে চাইছেন। তো ভাই আমি কিন্তু থেমে যাইনি, আমি ডাটাগুলো পরিচর্যা ঠিক মতন করে গিয়েছি। কিন্তু এটা দুঃখের বিষয়, আবহাওয়ার সাথে আমার সম্ভব না পাল্লা দেওয়া। আজকে দীর্ঘত একটানা বৃষ্টি হচ্ছে, আপনিও জানেন। এই দীর্ঘত বৃষ্টির কারণে এই খেতে সার ওষুধ কিছু দিতে পারিনি। একবার সেচ দিয়েছিলাম যখন লাগাইছি তখন, সেই ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই ডাটাগুলো বাই ডাটা, এটা খুব একটি লাভজনক ফসল, আমরা আমাদের মুরব্বীরা সবাই জানে। কিন্তু এই ডাটাগুলো আমরা আগে বাসি আঙিনায় যখন নতুন বসত বাড়ি করছি, মাটি ছিটে কাটছি, তখন কিছু ডাটা বেশি ছিটেই দিছি, সেখান থেকে উঠে আইনে আরও জায়গা লাগাইছি। ডাটাগুলো কিন্তু খুব বড় হয়েছে।
কিন্তু সেই জিনিসটা দেখে আমি কিন্তু ডাটাগুলো রোপণ করেছিলাম। আর বসতবাড়ির আঙিনায় আমি কিন্তু কিছু ডাটা লাগাইছিলাম, সেই ডাটাগুলো খুব দামে বিক্রি করেছি। আর তার জন্যই আপনাদের কিন্তু এই ভিডিওটি আমি তৈরি করলাম, দেখালাম কীভাবে তৈরি করা যায়। ভাই, নিয়তির সাথে কখনো পালা দেওয়া সম্ভব না। আর এই আবহাওয়ার কারণে আমি না, আপনারা ডাটা, মরিচ, বিভিন্ন ধরনের বাগুন ইত্যাদি সব কিছু নিয়ে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত। আমি একলা না। বলবেন ভাই আপনি এত বড় বড় কথা বলছেন, আজকে সে কথাগুলো গেল কোথায়? হ্যাঁ ভাই, আমার কাছে খুব খারাপ লাগতেছে। আমার এই ব্যর্থতার পিছনে আমি কাউকে দায়ী করি না, আমার কপালকে দায়ী করি। কারণ এত পরিশ্রম করার পর, এত টাকা খরচ করার পরও আমি যেখান থেকে কোনো সাফল্যতার মুখ দেখতে পারিনি। কিন্তু একটা জিনিস আমি গর্ব করে বলতে পারি ভাই, ডাটাগুলো কিন্তু এতটুকু আমি লাগাইছিলাম, আপনারা দেখেছেন। আজকে ডাটাগুলো দেখুন, আমার মাদার সমান পিসের যে ডাটাগুলো আছে সেগুলো অনেক কিন্তু বড় হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে আমার পাশের যে ডাটা বোনা আছে দেখুন, এই যে সেখান থেকে কিন্তু তুলে আমি আপনাদেরকে ডাটা দিতে দেখাতে পারতাম, বলতাম ভাই এই যে ডাটা দেখুন একশো টাকা। আমার ওই পাশে অপর সাইড আপনি দেখাবো, সেখানে কিন্তু ভালো বড় বড় ডাটা হয়েছে, সেগুলো আমার বোনা। কিন্তু ভাই সেটা আমি করব না, কিন্তু করে লাভটা কি? সত্যতার মধ্যে থাকি, সততায় পুরস্কার আসবে একদিন। আমি এবার এগুলো আমি ব্যর্থ হয়েছি, ইনশাল্লাহ আগামী তো আমি হাল ছাড়বো না, আমি আগামী তো চেষ্টা করব আপনাদেরকে সঠিক ফলটি তুলে আমি দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন, ভুল বুঝবেন না, কারণ ভুল বোঝার কোনো বিষয় না। আমি কিন্তু আপনাদেরকে বলেছি আমি একলা না, আপনারা ক্ষতিগ্রস্ত, এই একই অপরাধের দোষী আপনারাও। দেখুন যেখানে মরিচ ছিল বিশ টাকা দশ টাকা, আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে ভাই। দেখুন মরিচগুলো দশটা দামে বিক্রি হচ্ছে, বারো টাকা লাগছে তুলতে, কেউ মরিচ তুলছে না। আমি বলছিলাম ভাই আপনারা সঠিকভাবে পরিচর্যা করুন, সঠিকভাবে এর যত যত্ন আছে করুন, সে থেকে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আজকে দেখুন সেই মরিচে ছয় থেকে সাত হাজার টাকা মন। দশ দিন আগে আমি পরপর তিনটে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, ভাই যেটা খায় না সেটা আবার পায় না, আমি বলেছিলাম। আজকে দেখুন আপনারা সেই মরিচ ছয় থেকে সাত হাজার টাকা কেজি। আজকে সবার গাছ নষ্ট হয়ে গেছে, যারা সঠিকভাবে পরিচর্যা করছিল তাদের ফলনটাই কিন্তু ভালো আছে। ইনশাল্লাহ আমার ক্ষেত্র ভালো আছে, আমি মরিচ বিক্রি করতেছি, আপনাদেরকে মাঝে সাঝে ভিডিও দিচ্ছি। আমি কিন্তু এই ডাটাগুলো এখন কেটে ফেলবো না, আমার গাছে সবটি গাছে কিন্তু ফুল আছে। এই যে দেখুন, এই যে গাছে কিন্তু ফুল আছে। আমি এই ডাটাগুলো বিছন হিসেবে রেখে দেব। আমার যে কিছু কিছু ডাটা ফুলে গেছে, আবার কিছু ডাটা ভালো আছে। এই দেখুন, এই যে এই ডাটাটা খুব বেশ বড় হবে। দেখুন, এই দেখেন একবারে নরম। এই যে দেখছেন পাতাগুলো শুদ্ধ না পারার কারণে নষ্ট হয়ে গেছে, আর ডাটা কিন্তু ভালো আছে। এই ডাটাটা এখনো আশা আছে, এই ডাটাটা আমি যদি ইচ্ছা করি তাহলে ডাটা খুব বড় হবে। এখন ভাই একটি দুটি ডাটার পিছনে এত টাকা নষ্ট করা সম্ভব না। আমি অনেক টাকা ইনভেস্ট করেছি, কারণ জানেন জমিটা পরিষ্কার করছি, নিড়েছি ঘুরেছি, সব সার ওষুধ দিতে পারিনি। দেখুন বইটা কিন্তু পরিষ্কার আছে, একটু ফলো করে দেখুন, বইটা কিন্তু পরিষ্কার আছে, আমি পরিষ্কার রেখেছি। কিন্তু আমি এখন দেখলাম এই আশি পার্সেন্ট ডাটা যে ফুলে গেছে, এই ডাটাগুলো এখন আমি কি করব। তখন আমি চিন্তা করলাম আগামী তো আমার বেশি দরকার, বিছনের প্রয়োজন, তাহলে এই ডাটাগুলো থাক। আমি যতক্ষণ করেছি এগুলো দিয়ে আবার আপনাদেরকে আবার আগামীতে আমি বীজ ডাটা কীভাবে হয় সেটা করে দেখাবো। আপনাদের এত ভিডিও দিব না, একটি মাত্র ভিডিও দেব আমি তৈরি করে, আপনারা দেখতে পারবেন সেই ডাটাগুলো একশো টাকা বিক্রি হয় কিনা। আমি মুখ দিয়ে বলেছিলাম ভাই আপনাদেরকে, কিন্তু কাজে প্রমাণ দিতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু আমার সামনে। আপনারা আমাকে কখনো গালিগালাজ দিবেন না, বলবেন না ভাই কমেন্ট করেছি, লাইক করেছি, ভিডিও দেখেছি, আপনি যে বাটপার, এগুলো বলে ভাই আমাকে কষ্ট দিবেন না। নিজে একলাই কষ্টের ভিতরে জ্বলছি। তাই আশা করছি পাশে যে ডাটা আছে, এখানে যে ডাটা আছে, আপনাদের যদি বিসির প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমার কাছ থেকে বিসি সংগ্রহ করতে পারেন। এটা খুব উন্নত মানের ডাটা, বাইশ ডাটা। আপনারা যখন ডাটাগুলো রোপণ করবেন বৈশাখ মাসের দিক, তখনই আমার সাথে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তার আগে ইচ্ছা করলে আপনারা বিসি বাসায় নিয়ে রেখে দিতে পারেন। কীভাবে রাখতে হবে সেগুলো আমি একটু দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে দেখুন আমার এই যে, যে বোনা ডাটাটা আছে সেটা খুব সুন্দর। আসুন এই যে দেখুন, এই যে এই যে প্রত্যেক ডাটা কিন্তু এই দেখুন সুন্দর সুন্দর বিসি এসেছে। আমি এগুলো বিছন হিসেবে রেখে দিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আপনারা এই বিছনগুলো সংগ্রহ করতে পারবেন, আর বিছন নিয়ে আপনারাও ডাটা রোপণ করতে পারবেন। এটা আমার কথা না ভাই, আপনারা যদি বয়স অল্প হন, আমার থেকে ছোট হন, অবশ্যই আপনার মুরব্বীর কাছে জানতে পারবেন এই ডাটাগুলো কতটুকু বড় হয়, এই ডাটাগুলো কত টাকা পর্যন্ত বিক্রি হয়, এটা আপনাদের মুরব্বীর মুখে আপনারা জানতে পারবেন।